আজকে গিয়েছিলাম বর্ধমানের বেলেড়াতে যে krishnakali মায়ের মন্দির আছে সেখানে। তো সেখানে যাওয়ার পর দেখলাম যে অনেক ভক্তরা এসছে। তো তাদের মধ্যে একজন ওই বাচ্চা ছেলে, তো তার একটি শরীর খারাপ হয়েছিল, কী রোগটা সেটা ঠিক বুঝতে পারলাম না, ভিড় ছিল। তো তাকে এইভাবে শুয়ে দেওয়া হলো, মায়ের ত্রিশূলের ছোঁয়াটা নেওয়া হলো। আর তার আগে কিন্তু আর একটি মিরাক্কেল দেখলাম, সেটা মায়ের ভিডিওতে তোমরা দেখে নেবে, কারণ আমার ভিডিওতে দিতে পারবো না, কারণ একই রকম কন্টেন্টটা হয়ে যাবে। তো এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা যখন করছিলাম তখন কেউ ক্যামেরা ছিল না, তো সেই কারণে আমি করলাম। আর এখানে দেখো যারা আসতে চাইছো কীভাবে আসবে সেটা কিন্তু জানতে হলে আমার চ্যানেলে যে বড় ভিডিওগুলো আছে সেই ভিডিওটা দেখে নেবে, আর তা নাহলে ডেসক্রিপশন বক্সে ফলো করবে, তোমরা পেয়ে যাবে যে কীভাবে আসবে। আর এখানে থাকার জায়গা সবাই জানো কোথায় কী আছে, সমস্তটাই সব জানো। আর এখানে আরেকটা কথা বলি, যারা মায়ের সাথে কন্ট্যাক্ট করতে চাইছো, কন্ট্যাক্ট নাম্বার চাইছো, দেখো মায়ের কন্ট্যাক্ট নাম্বার আছে, কিন্তু সেটাতে উনি ফোন ধরেন না। তো কী করে ধরবে, এই এত এত ভক্ত রয়েছে, এদেরকে সামালতে হয়। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখানে মায়ের একটাই নাম জপ, সেটা হলো joy krishnakali mayer joy। তোমরা যদি এই মন্দিরে আসতে না পারো, অনেকেই বলে যে আমি একবার মন্দিরে যাব, দেখা করব মায়ের সাথে। হ্যাঁ, মায়ের সাথে দেখা হবে, ত্রিশূলের ছোঁয়াটা নেওয়া হবে, কিন্তু ভগবানকে দর্শনটা ভালোভাবে নাও করা হতে পারে যদি এরকম ভিড় থাকে। তাড়াতাড়ি করবে, কারণ এত এত লোক যে দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, তো তাদেরকে তো ধরো তাড়াতাড়ি করে পার করতে হচ্ছে, যে এদেরকে তাড়াতাড়ি পার করলে পেছনে যারা রোদে দাঁড়িয়ে আছে তাদেরকে তাড়াতাড়ি করে ঢোকানো যাবে ভেতরটায়। তো সেই কারণেই বলছি যে তোমরা যখন আসবে চেষ্টা করবে হয় খুব সকালের দিকে, আর তা না হলে দুপুরের পর। দুপুরের পর দেখতে পাচ্ছ অনেকটা ফাঁকা হয়েছে, তো দুপুরের পরে আসলে পরে ফাঁকা হবে, মাকে দর্শনটাও করতে পারবে তোমরা। আর যদি না আসতে পারো বাড়িতে বসে ওই নাম জপটাই করবে, জয় krishnakali mayer joy। এই নাম জপ করে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে যদি মনে বিশ্বাস আর ভক্তি থাকে। আর এছাড়াও আমার ভিডিওতে দেখবে কিছু মানে চ্যানেলে গিয়ে দেখবে যেসব ভিডিও আছে, তো এরকম কিন্তু অনেক জায়গার আমি অ্যাড্রেসগুলো দিয়েছি, সেই সব ভিডিওগুলো পারলে তোমরা একটু দেখে নেবে। যাদের সন্তান হয় না, কোথায় গেলে সেই সমস্যার সমাধান হবে, হ্যাঁ সেটা আমার ভিডিওতেই আছে, সেগুলো দেখে নেবে, সমাধান আশা করি হয়ে যাবে, কারণ ওখানে কিন্তু গ্যারান্টি দিয়েই কাজ হয়। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কয়েকজন ব্যক্তি রয়েছে, এরা সব বাইরে থেকে এসেছিলো। তো বাইরে থেকে এসে এনারা কিন্তু একটু দাদাগিরি বললেই চলে, তো আমার সেইটা খুব খারাপ লেগেছিলো। মা ত্রিশূলের ছোঁয়া দিয়ে ছাড়ছেন, আর এই ব্যক্তিরা তারা কী করছে, তাদেরকে আরও তাড়াতাড়ি বার করছে। তারা প্রসাদ মানে পুজো নিয়ে এসছে, সেই পুজোটাও ঠিকঠাক নিচ্ছিল না তারা, আমাদের খুব বিরক্ত লাগছিল। তো মা যদি ভিডিওটা দেখেন, মা তাদেরকে একটু সাবধান করে দেবেন যাতে এই রকম ব্যবহার ভক্তদের সাথে না করে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।